বলো সরেয় সরেয়, বলো সরেয়, এদিক তাকাও, সরেয়া বলো, সরেয়া সরেয়া সরেয়া। ঘুম চলবো না, একদমই ঘুম চলবো না। বলো সরেয়া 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 সরেয়া। ঘুমাইতেছে কেন? দুপুরে ঘুমাও নাই কেন? অনেক দিন ধরে এই পড়াটা পড়তাছো, অনেক দিন ধরে, তুমি কেন মনে করতে পারতাছো না? বলো সর সরেয়া, সরেও সরেয়া, বলো সরেও সরেয়া, হাত দেওয়ার বলো সরেও সরেয়া, বলো সরেও সরেয়া, সরেও।